আটাত্তর বছর আগে আমরা জাতি হিসাবে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আজও অনেকেই ঋণ, অনিশ্চয়তা এবং অর্থের অভাবে জীবনের অনেক সিদ্ধান্তে পিছিয়ে আসেন, আর্থিক দায়ে জর্জরিত হয়ে পড়েন। এটাই কি স্বাধীনতা? যেমন আমাদের রাজনৈতিক স্বাধীনতা প্রয়োজন, তেমন দরকার অর্থনৈতিক স্বাধীনতা। স্বাধীনতা মানে শুধু বেশি টাকা নয়, এটার অর্থ হল নিজের ও নিজের পরিবারের ভবিষ্যৎ নিয়ে নিশ্চিন্তে থাকা, জরুরি সময়ে কারো কাছে যেন হাত না পাততে হয়, নিজের স্বপ্নকে সাহসের সঙ্গে বাস্তবায়ন করা। আজকের দিনে যখন আমরা জাতীয় পতাকা উত্তোলন করি, একবার ভাবুন, আপনার আর্থিক পতাকা কোথায় দাঁড়িয়ে আছে? আপনি একজন মধ্যবিত্ত মানুষ হন বা ধনী, একজন তরুণ হন বা তরুণী, মাঝবয়সী বা বেশি বয়সী, একজন অভিভাবক বা একজন চাকুরি প্রার্থী কিংবা একজন শিক্ষার্থী, আর্থিক স্বাধীনতা আপনার অধিকার, আপনার দায়িত্ব। তাই আজ থেকে শুরু করুন আয় এবং ব্যয়ের পরিকল্পনা, সঞ্চয় এবং বিনিয়োগের অভ্যাস, অর্থের বিষয়ে সচেতনতা। কারণ স্বাধীনতা শুধু রাজনৈতিক নয়, এটা ব্যক্তিগত। আর্থিক স্বাধীনতা হল সেই ব্যক্তিগত বিজয়ের প্রথম ধাপ। স্বাধীনতা দিবসে আমরা যেমন জাতীয় পতাকা উত্তোলন করি, তেমনি আর্থিক স্বাধীনতার পথে আমাদের উচিত জ্ঞান, পরিকল্পনা এবং আত্মনির্ভরতার পতাকা উঁচিয়ে ধরা উচিত। আর এটার জন্য আপনি আর্থিক পরামর্শের সহায়তা নিন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার বা আর্থিক উপদেষ্টার থেকে, কারণ তারা শুধু নিজেদের না, হাজার হাজার মানুষের ভবিষ্যৎ গড়ে তোলার দায়িত্বে নিয়োজিত। আজকের এই শুভ দিনে আসুন আমরা শুধু দেশের স্বাধীনতাই নয়, নিজের আর্থিক মুক্তির স্বপ্নকেও উদযাপন করি। প্রকৃত স্বাধীনতা তখনই আসে যখন আমরা আর্থিকভাবে আত্মনির্ভর হই। যেমন উনিশশো সাতচল্লিশ সালে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে নিজের পথ নিজে গড়ার অধিকার অর্জন করেছিল, তেমনি আর্থিক স্বাধীনতা অর্থাৎ ব্যক্তিগত জীবনে সেই স্বাধীনতার প্রতিফলন নিয়ে আসুন। যেমন পরিবারের ঋণের বোঝা থেকে মুক্ত হওয়া, আয় এবং ব্যয়ের নিয়ন্ত্রণ রাখা, ভবিষ্যতের জন্য আর্থিক সুরক্ষা গড়ে তোলা। পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। এই দিনটি শুধু একটি ঐতিহাসিক বিজয়ের স্মারক নয়, এটি আমাদের আত্মমর্যাদা, অধিকার ও সম্ভাবনার প্রতীক।
আপনাদের প্রত্যেককে, প্রতিটি ভারতীয় নাগরিককে আজ পনেরোই আগস্টে ভারতের স্বাধীনতা দিবসে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এগিয়ে চলুন, ভারত গড়ুন, নিজের পরিবারকে সমৃদ্ধ করুন।